ওই যে মোবাইল টিপতেছে। ফ্রিজে ঠান্ডা পানি আছে, আমার লাগে একটু নিয়ে আসো তো, যাও।
ফ্রিজ ফ্রিজ কি আর ভালো থাকে? তোমার মা একশো বার ফ্রিজটা খুলবে। এতবার করে বলি মা ফ্রিজে সব খাবার ঢোকানোর কোনো দরকার নাই, বাকি খাবারগুলো বুয়াকে দিয়ে দিলেই হয়। কিন্তু উনি কি শুনবে আমার কথা? উনি শুধু বক্স ভরবে আর ভরবে। এখন তোমাকে ওই বাসি খাবারগুলাই এনে দিতে হবে আমার।
হয়েছে, আমি খাবো না। হয়েছে,
কেন, খেয়ে আসছো? ছোট ভাইয়ের ঘরে তো খুব আড্ডা দিলা, তো কি খাওয়ালো তোমাকে?
কিছুই খাওয়াই নাই তো।
খালি মুখে বিদায় দিল? খুব তো হা হা হি হি করলা, কিছুই খেতে দিল না। আহারে!
একদম ফালতু কথা বলবো না। আমার ভাইয়ের ঘরে আমি যেতে পারি না, আর আমার ভাইয়ের বউয়ের সাথে আমি কথা বলতে পারি না।
অবশ্যই পারো, ভাইয়ের ঘর তো তোমারই ঘর।
হ, আমারই ঘর, আমগো বংশে ওইসব নাই।
কোন সব নাই?
ওই যে তুমগো বংশে যেটা আছে, ভাই বোনে মুখ দেখা দেখি নাই, ওগুলো আমগো বংশে নাই। আমার ভাইয়ের ঘর মানে আমারই ঘর।
তাহলে তো ভাইয়ের বউ মানে তোমারই বউ, তাই না? সারা দিন ভাইয়ের বউয়ের নামে খুব গুনগান করতে থাকো।
একটা থাপ্পড় দেব।
কি বললা? থাপ্পড় দিবা আমাকে? থাপ্পড় মারো তো পারলে।
এক গ্লাস পানি চাইছিলাম তোমার কাছে, তুমি দশটা কমপ্লেন শোনাই দিলা। আর এই বাচ্চাটার সামনে, বাচ্চাটার সামনে এইসব নোংরা কথা কেমনে কও? হ্যাঁ, তোমার খারাপ লাগে না? তোমার বংশ খারাপ।
আমার বংশ খারাপ? তোমার বংশ খুব ভালো। সারাদিন তোমার মা তোমার চাকরের মতো কাজ করায়, আর অন্যদিকে তোমার ভাইয়ের নামে ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে দেয়, সেদিকে তোমার খবর আছে?
চুপ, একটা কথা বলবো না। সারাদিন খালি ধান্দায় থাকো, ছোট ভাইয়ের লগে কেমনে আমার গ্যাঞ্জাম লাগান যায়।
ও, আমার তার খায়া কোনো কাজ নাই না, আমি এগুলা করব?
তুমি আসলে একটা খারাপ মহিলা, ফালতু।
তুমি খালি ঘরে আসো আর একবার।
কি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি কি কি?
আমাদের চুলাটাই জ্বলে না
তো চুলা জ্বলে না দেখে আমার জ্বালাইতে আসছো?
ভাইয়া চুলাটা একটু ঠিক করে দেন না।
হাই মিয়া, আমি কি চুলার মিস্ত্রি? হ্যাঁ, ভাড়া দাও না ঠিক মতন, আবার আসছো চুলা ঠিক করাইতে না?
কি সমস্যা?
ভাবি, ওই আমাদের গ্যাস লাইনে ডিস্টার্ব। ভাইরে বলছিলাম ঠিক করে দিতে, ভাই ঠিক করে না।
এই খারাপ খারাপ, একবার কও গ্যাসের চুলায় সমস্যা, আরেকবার কইতেছো গ্যাসের লাইনে সমস্যা না? আসলে তোমাকে কোনো সমস্যাই নেই, তোমাকে সমস্যা হলেও তোমাকে মেসের কাঠিতে আগুন জ্বলে না, ঠিক না? ঠিক না? যাও,
শোনো, ঘরের রাগ পরের উপরে উঠায় লাভ নাই। যাও যাও এখান থেকে।
হইছে।
সরতে বললাম না, বাবুর কাছে যাও।
ভাবি দুপুরে ভাত খামু কেমনে? সবগুলো ফ্ল্যাটে গ্যাস আছে, শুধু আমগো ফ্ল্যাটে গ্যাস নাই।
চাল ধুয়ে পাতিল দিয়ে যাও, আমার এখানে বসিয়ে দিচ্ছি।
ভাবি ঘরে তো চাল নাই।
আচ্ছা বুঝছি, যাও, আমি ভাত রেঁধে দিয়ে আসবো।
ভাবি শুধু আপনার ভরসাতে এই ফ্ল্যাটে থাকি, তাহলে কবে এই ফ্ল্যাট ছেড়ে দিতাম। আপনি এই ব্যাটার সহ্য করেন কেমনে ভাবি?
তোমরাও বিয়ে করো, সব সহ্য করতে পারবা।
তা ভাবি থাকেন, যাই।
ঠিক আছে, আচ্ছা
আসি। আসসালামু আলাইকুম।
ভাবি আসসালামু আলাইকুম।
বাই।
এই ছেলেগুলো আসছিল কেন?
জানি না।
জানি না মানে? খালি ভাড়া তুললেই হবে? বাসা বাড়ির খোঁজ খবর নিতে হবে না?
তো তোমার তো আর একটা পোলা আছে, আছে না? ওরা কও না খোঁজ খবর নিতে।
তাতে তোর সমস্যা কি? সে তো কাজ করে।
ও, সে কাজ করে বলে আমার বাড়ির দারোয়ান পাইছো না? আমি পারবো না তোমাকে বাড়ি ঘর দেখতে, তোমাকে ওটা তোমরা নিজেরা বুঝে লোক, যাও।
তুই তাহলে করবিটা কি সারাদিন? খালি শুয়ে শুয়ে থাকবি?
হ, শুয়েই থাকি।
বাবা বাবা দেখো না, পেন্সিলটা আবার ভেঙে গেছে।
খুব ভালো হয়েছে। ভাড়ার টাকা চুলা বাংলাও আমার দেওয়ান লাগবো, তোর পেন্সিল ভাঙছে সেইটাও আমার দেওয়ান লাগবো না? সর আমার চোখের সামনে থেকে, স্যার।
এই, তুমি আমার মেয়েকে ঝাড়ি দিতেছো কেন? হ্যাঁ, ও কি করছে তোমার সাথে?
চলো বাবা।
একটা বাচ্চার সাথে এইভাবে কথা বলে? জানোয়ার কোথাকার।
কি বললা তুমি? আমার যে জানোয়ার কইলা, আমি তোমার বাচ্চা না? তাহলে তুমি কি? সমস্ত আদর্শ খালি ছোটবেলা লেগে না? আমি ইনকাম করে দেখে সংসারে আমার কোনো দাম নাই, কোনো দাম নাই আমার।
ইনকাম করস না কেন?
পারি না, পারি না আমি, বুঝছো না? যখন ব্যবসা করছি তখন টাকা দিছি না তুমি? যখন ব্যবসা ভালো ছিল তখন এই বাড়ির ছাদ ঢালার জন্য আমি টাকা দিছিলাম, ভুলে গেছো তুমি?
দিবি না কেন? তুই এই বাসার পোলা না, তোর দায়িত্ব নাই?
অবশ্যই দায়িত্ব আছে। যখন ব্যবসা ভালো ছিল তখন তো টাকা দিছি, এখন দিতে পারি না, কি করবো আমি? তোমার ছোটবেলা চাকরি করে দেখা তো আর তোমার দুইটা পয়সা দেয় দেখা, নিজ দায়িত্বে তুমি নিচতলাটা তোমার ছোটবেলারে লিখে দিছো। কে আমার দোতলা লিখে দাও তাহলে? হ্যাঁ পারবা? আমার দোতলাটা লিখে দিতে পারবা?
বেয়াদব, আমি বেঁচে থাকতে এই বাড়ির ভাগ চাস? অসভ্য শয়তান।
ও আমি বাড়ির ভাগ চালিয়ে অসভ্য শয়তান, আর নিজের ইচ্ছা যে ছোটবেলার ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে দিলা, এটা কিছু না, এটা আমি কইতে পারবো না। না
এই চলো তো, তুমি মায়ের সাথে কেন চিল্লাচিল্লি করতেছো? ওনার শরীর খারাপ না? চলো তো এখানে, এখানে চলো।
এই ধরতে মানা করছি না, ফাজলামি করবা না একদম, চলো।
ভাইয়া আপনি আমার সাথে চলেন। ভাইয়া চলেন না, দেখেন মায়ের শরীরটা খারাপ, এভাবে চিল্লাচিল্লি করলে উনি অসুস্থ হবে, আপনার শরীরটাও খারাপ করবে। আসেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা হয়েছে, যাইতেছি,
আসেন।
চলো।
বড় বউ, তোমার জামাইরে সামলাও, ও যেন আমার সামনে না আসে। আস্ত একটা বেয়াদব।
কিন্তু মা, আপনি যে বাড়িটা ভাগ করে দিছেন তো দুজনের নামে ভাগ করে দিতে পারতেন।
বাড়ি ভাগ করেছি মানে? কোথায় আমি বাড়ি ভাগ করলাম? আমার বাড়ি তো আমারই আছে।
মা, আমরা সবাই জানি নিচতলাটা আপনি আপনার ছোট ছেলেকে লিখে দিছেন।
সেটা বাড়ি ভাগ করা না, আমার বাড়ি আমারই আছে। নিচতলাটা অন্য কারণে লিখে দিছি। এত ব্যাখ্যা তো আমি তোমার কাছে দেব না। তুমি তোমার জামাইরে বলো ইনকামের চেষ্টা করতে। সবাই মিলে মায়ের সংসারে খাচ্ছ, লজ্জাও করে না।
ভাবির কি হয়েছে?
ভাবি কি হয়েছে তোমার জানা দরকার আছে? ট্যাঙ্কি পরিষ্কার করো, কাজ করো।
নিচে অনেক চিল্লাচিল্লি শুনলাম ভাবি, কি হয়েছে? মন খারাপ?
আপনার বাইকে কত দূর যাওয়া যায়?
কত দূর যেতে চান?
দূরে, অনেক দূরে। সংসার করতে আর ভাল লাগে না।
কি ব্যাপার, কি করতেছো? হুম, হ্যাঁ, আরে কথা বলো না কেন? বাসায় ছিল সারাদিন?
হুম,
আচ্ছা, আমি অফিস থেকে আসলাম, এই মোবাইল টিপা টিপি বন্ধ করে আমার সাথে একটু কথা বলো।
তুমি কথা বলছো আমি শুনছি তো।
কথা বলার সময় এইভাবে মোবাইলের দিকে তাকায় থাকলে নিজের খুব হোপলেস লাগে। মোবাইলটা রাখো, তারপরে কথা বলবো।
উফ, বাসায় এসেই তোমার শুরু হয়ে গেছে। বলো তো কি বলবা?
সারাদিন যখন বাসায় ছিলা একটু রান্না বান্না তো করতে পারতো, তাই না?
রান্না করেছি, তুমি খাবা?
কি রান্না করছো?
পাস্তা
Very good. এক কাজ করো, বাইরে ডাকো, পিছিয়ে ডাকো, তিনজনে মিলে আড্ডা দিয়ে খাই।
ওদেরকে আমি দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা তুমি এক কাজ করো না, ডাকো না সবাইকে, আবার খাবে। তোমাকে না বলেছি ভালো করে রান্না করতে, আমরা সবাই মিলে রাতে খাবো।
আরো বাড়তি দুজন যে খাবে সে কথা তুমি আগে বলো নাই। এটা কিন্তু ভাতের হোটেল না, তুমি অর্ডার করলে আর খাবার চলে আসলো।
আচ্ছা আমি তোমার কাছে দুজন মানুষকে এক্সট্রা খাওয়ার জন্য রিকোয়েস্ট করতেছি, আর তুমি এরকম কথা শোনাইতেছো। আমার ফ্যামিলির সাথে কি সম্পর্কটা ভালো রাখতে পারবে না কোনোদিন?
না, আমি পারি না, কারণ আজকেও তোমার মা আমার ঘরে এসেছিল, এসে আমাকে দুনিয়ার কথা শোনাই গেছে, আমার বাচ্চা হয় না, হ্যান ত্যান।
যাও, নিশ্চয়ই ডাক্তারের কথা বলছে, তাহলে ডাক্তারের কাছে যাও।
হ্যাঁ, আমি যাই, যে ডাক্তারের সাথে শুয়ে পড়ি, উনি ফু দিবে আর আমার বাচ্চা হয়ে যাবে।
কি আলতু ফালতু কথা বলো, ডাক্তারের কাছে গেলে সমস্যাটা কি তোমার?
আচ্ছা, নিজের যে মুরদ নাই সেটা বলো না কেন?
আচ্ছা আমার যে মুরদ নাই এই ব্যাপারে তুমি কনফার্ম? রিপোর্ট তো এখনো হাতে পাই নাই।
ডাক্তারের রিপোর্ট আমার লাগবে না, তোমার কতটুকু কি মুরদ আছে সে খবর আমার কাছে আছে।
শোনো, আমরা দুজনে একসাথে ডাক্তারের কাছে যাব। বাচ্চা যেহেতু দুজনেই চাই, টেস্ট দুজনেই করাবো।
শোনো, তোমার মা যেন বাচ্চা হওয়া নিয়ে আমাকে আর একটা কথাও না শোনায়, তাহলে কিন্তু আমিও বলে দিব তোমার পারফরমেন্সের কথা।
রাখো রাখো, মা আর বাচ্চা সম্পর্কে কোনো কথা বলবে না।
সেটা যাও, যে নিজের মায়ের সাথে গিয়ে বুঝো। হ্যাঁ, তুমি তো শুধু পারো আমার সাথে, নিজের মায়ের কাছে গেলে সব তেল শেষ হয়ে যায়। পারো তো শুধু আমার সাথে, মাঠেও পারো না, খাটেও পারো না।
চুপ, একদম চুপ। যা মন চায় মুখে তাই বলে। আজকে আমি মারে এমন ঝাড়ি দেবো জীবনের বাচ্চার কথা বলবে না।
হ্যাঁ, দেখবো কি মুরদ, যাও।
সবাই মিলে আমার বারোটা বাজে দিচ্ছে।
দিদিমণি কি করো? একা একা খেলছো? হুম, একা একাই তো খেলবে, তোমার তো আর ভাই বোন নাই। শশা খাবে?
আম্মা,
খাও একটা খাও। কি
আম্মা তুমি বাচ্চা বাচ্চা বলে মাথা খাইতেছো কেন? তোমার কয়টা বাচ্চা লাগে?
মানে কি বলে ফেল।
কি বলতে চাইতেছি বোঝো না? আমার যখন বাচ্চা হওয়ার দরকার তখনই বাচ্চা হবে, এই ব্যাপারে তুমি একটা কথা বলবা না।
আরে কি আশ্চর্য, সংসারটা তো আমার না, আর আমার ছেলের সংসার নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না?
না, একদম কথা বলবা না। ছেলের সংসারটা ছেলেরে করতে দাও, মাঝখান দিয়ে তুমি নাক গলাইতে আসবা না।
বুঝছি, বউয়ের কানে কথা ঢুকাইছে না, বাইরের একটা মেয়ের জন্য তুমি মায়ের সাথে এমন ব্যবহার করতেছো।
কি বললা তুমি? আমার বউরে তুমি বাইরের মেয়ে বলতেছো? শোনো আম্মা, তুমি যারে বাইরের মেয়ে বলতেছো না, সে আমার ঘরের বউ, তার মান সম্মান রক্ষা করার দায়িত্ব আমার।
হ্যাঁ, তুমি তোমার বউয়ের মান সম্মান রক্ষা করো, আর এদিকে মা রে অসম্মান করতে থাকো।
তুমি না, তোমার সাথে কথা বলাই ঠিক না। তুমি দিন দিন পাগল হয়ে যেতেছো, অবুঝ হয়ে গেছো। তো
মায়ের সাথে কি ওইভাবে কথা বলে? সারাদিন একা একা থাকি, কেউ আমার কাছে আসে না, আর যখন আসে তখন শুধু ধমক দেবার জন্য আসে। এসব আমার একদম ভাল লাগে না। ইচ্ছা হয় দূরে কোথাও চলে যাই, এই সংসার ছেড়ে আমি চলেই যাবো।
দাদি কাঁদতেছো কেন?
না দাদু ভাই, কাঁদতেছি না, চোখে ময়লা জমছে, মনের ভিতরেও ময়লা জমে। ছেলে মেয়েরা যখন বড় হয়ে যায়, সংসার করে, তখন তারা তখন তারা মায়ের ভিতরের ময়লাটা দেখতে পায় না বাবা। মায়েদের মনের ময়লার খবর তারা রাখে না, রাখে না।
এখনো খেলতেছো? শুতে চলো।
না মা, একটু পরে যাই, একটু খেলি।
না, কালকে স্কুল আছে, এত রাত করে জেগে থাকলে হবে না, চলো।
কালকে তো স্কুল বন্ধ, একটু খেলুক না।
হ্যাঁ বন্ধ, কিন্তু ওর তো একটা রুটিন আছে। এখন রাত করে ঘুমাবে, কাল দেরি করে উঠবে। বাচ্চাদের তো একটা রুটিনের মধ্যে চলতে হয়।
আমরা তো আর বাচ্চা পালি নাই, সব তোমরাই বুঝো।
বাচ্চা পেলে বড় করছেন, কিন্তু মানুষ করতে পারেন নাই। মানুষ করা আর বড় করা দুইটা দুই জিনিস।
আমার ছেলেরা মানুষ হয়নি?
হয়েছে তো, আপনার বউদের কাছে জিজ্ঞেস করেন, দুই ছেলে দুই রকম। এক ছেলে সারা দিন রাত চব্বিশ ঘন্টা ঘুমায়, আর আরেক ছেলে বউর কাছ থেকে ভাগে। বাচ্চা কাচ্চা তো কিছুই হইতেছে না, কি জানি কি করে বেড়াচ্ছে দুজন মিলে।
অন্যের সংসারে তোমার নাক গলানো লাগবে না।
আমি অন্যের সংসারে নাক গলাচ্ছি না, আমি আমার সংসার নিয়েই থাকতে চাই। আপনারা থাকতে দিলে তো।
থাকো কেন? এটা আমার বাড়ি, আমার সংসার, এই সংসার আমার নিয়মেই চলবে। তোমার জামাইরে বলো না কাজ করতে, ইনকাম ইনকাম করতে বলো। সংসারের আয় উন্নতির কোনো চিন্তা নাই, আছে শুধু মায়েরটা নেবার বেলায়।
কি শুরু করলা তোমরা? ঘরের ভিতরে খালি কেউ মেও কেউ মেও। তুমি খারাপ হয়েছো কেন? বাবুর নিয়ে ঘুমাইতে যাও, যাও।
বাবুরেই তো নিতে আসলাম, তোমার মা যা শুরু করলো।
তোমার মা তোমার মা কি? শাশুড়িকে কি বলে ডাকতে হয় সেটা তোমার জানা নাই? নাকি তোমাদের বংশে বয়স্ক মানুষদের সম্মান করতে শিখায় নাই?
সম্মান ঠিকই দিতাম যদি দেখতাম দুই ছেলের মধ্যে ইনসাফ করছেন। ছোট ছেলের নামে তো রেজিস্ট্রি করে দিলেন নিজের ফ্ল্যাটটা, আর বড় ছেলের নামে কি করছেন? কিছুই তো করলেন না।
আমা তুমি কাজটা ঠিক করো নাই, ওরা লিখে দেওয়ার কি দরকার ছিল? সংসারের মধ্যে তুমি একটা আজারে ভেজাল লাগাইলা, আর দিছো যখন আমারও লিখে দিতা, আমি তোমার পড়লা না।
তোরা শুধু মায়ের কাছে ভাত চাইতে আসোস, আর মার কিছু দরকার আছে কিনা সেইটা তো কখনো জানতে চাস না।
এত ইমোশনাল ডায়লগ দিও না মা, ভাল লাগে না। ছোট বলার যখন লিখে দিছো তাহলে বড় বলারও দিতে হইব, সমান ভাগ দিবা, এটাই ফাইনাল কথা।
এই তোমাকে যে বাসা লিখে দিছে এই কথা আমাকে বলো নাই কেন?
সবকিছু তোমাকে জানতে হবে কেন? এইটা আমাদের পারিবারিক বিষয়, পারিবারিক বিষয় তোমার না জানলেও চলবে।
কেন, আমি কি এই পরিবারের কেউ না?
তো আমরা তো এই পরিবারের অংশই, তো সবারই ক গল্পটা ক শুনি। আম্মায় তোরে বাড়িটা লিখে দিল কেন ক?
হ্যাঁ কাহিনীটা বলতেছি শোনো। আব্বা মরে যাওয়ার সময় বিশ লাখ টাকা ঋণ রেখে গেছিল। ওই ঋণটা যদি তাড়াতাড়ি শোধ না করতাম তাহলে আমরা সবাই বিপদে পড়তাম। আর ঋণ তো এমনি শোধ করা যায় না, আমাদের তো টাকা নাই, বিশ লাখ টাকা আমরা কোত্থেকে শোধ করব? তখন আমি ব্যাংক লোন নেওয়ার জন্য চেষ্টা করলাম। ব্যাংক তো আমার চেহারা দেখে লোন দিব না, ব্যাংক লোন নিতে হইলে জামানত লাগে। জামানত, জামানত বোঝো? থাকো তো সারাদিন ঘরে, এগুলো তো বুঝবা না, এটারে বলে কোল্যাটারেল। যাই হোক, এখন সেই কোল্যাটারালের জন্য, জামানতের জন্য আমার তো স্থাবর সম্পত্তি দরকার, আমার তো কোনো স্থাবর সম্পত্তি নাই। তখন বিষয়টা আমি আম্মারে বুঝাইছি, আম্মা আমাকে দুইটা ফ্ল্যাট রেজিস্ট্রি করে লিখে দিছে। ওই ফ্ল্যাটের দলিলপত্র আমি ব্যাংকে জমা দিয়া জামানত রাইখা আমি বিশ লাখ টাকা লোন নিয়া বাবার ঋণ শোধ করছি, বাবার আমি ঋণ মুক্ত করছি। আমি কি ভুল কিছু করছি?
শুনছিস, বাড়ি আমার ছেলে খেয়ে ফেলেনি, মরা বাপের লোন শোধ করছে।
তো এটা জানাইলেই হইতো, বাড়ি তো আর কান থেকে ব্যাংকে নিয়ে দিয়া হস নাই, তাই না? মানে ব্যাংকে খালি বাড়ির মালিকানাটা শো করছস, এই তো। সমস্যা কি?
ফ্ল্যাট তো ওদের নামে রেজিস্ট্রি করা, তো আমাদেরও রেজিস্ট্রি করে দিত। আমরা কি কোথাও পালাই যেতেছি? আমরাও আমাদের নাম করে রাখতাম, মালিকানা আমাদেরও থাকতো একটু।
তোমার জিব্বাটা এত বড় কেন?
সবসময় শুধু ঠকেই গেছো। আজকে যদি আমার কথা শুনতে তাহলে তোমার এই অবস্থা হতো না। তোমার মা আর তোমার ভাই তোমাকে রাস্তায় নামায় ছাড়বে।
তাপ্পড় একদম তাপ্পড় বেয়াদব।
ভাইয়া, ভাইয়া আপনি শান্ত হন ভাইয়া। ভাইয়া আমার রুমে চলেন ভাইয়া।
কেন তোমার রুমে যাবে এত রাত্রে? কিসের এত আলগা পীড়িত?
ভাবি আপনি এসব কি বলছেন?
কি বলতেছি মানে? নিজের জামাইতে পোষায় না, না এখন আমার জামাই লাগবে? বাচ্চা হয়তো কত কি লাগবে ম্যাডামের।
ছি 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 ভাবি আপনি এগুলো কি বলেন?
তুই আমার বাড়ি থেকে বাইর হ, বাইর হ।
তুমি সবার সামনে আমার গালি দিলা?
দিলাম, এখন যদি না বাইর হস তোর আমি লাথি দিয়ে বাড়ি থেকে বাইর করব।
আমি আর এই বস্তি বাড়িতে থাকুম না, চলো।
যা
ভাইয়া, এই ভাবি তো বাবুরে নিয়ে চলে যেতেছে। ভাইয়া আটকাও, ভাবি আটকাও।
বউ
খবরদার, আমারে কেউ আটকাবা না, আমি সবার নামে নারী নির্যাতন মামলা দিব।
করগা, যা পারস করগা, তোর মামলা
বস্তির বাচ্চা কোথাকার!
কি বললি, কি বললি তুই?
ভাইয়া এত রাত্রে ভাবি কই যাবে বলেন আপনি?
জাহান্নামে যাবে, তোমার কি?
এই অফিসে যাবে না তুমি?
না, অফিসে যাব না, অন্য কোথাও যাব।
অন্য কোথাও মানে কোথায় যাবা তুমি?
ভাবতেছি ভাবিকে নিয়ে আসি।
ও ভাবিকে আনতে তুমি যাবা? তাহলে যাও, পালকি নিয়ে যাও ভাবিকে আনতে।
পালকি নিয়ে যাবো কেন? উল্টাপাল্টা কথা বলো কেন?
ভাবির জন্য তো তোমার একেবারে পিরিত উতলায় উঠে, আমি দেখি না?
আরে এটা একটা ফ্যামিলি ম্যাটার, কিসের প্রেম প্রেম প্রীত উঠা ওঠে, শুধু শুধু ঝামেলা করো।
হুম, আমাকে তো বলছিলা ভাবিকে নাকি অনেক ভাল লাগে, ভাবির নাকি অনেক বড় বড়, বুঝি না আমি, তাই না?
এই কি উল্টাপাল্টা, আশ্চর্য, কি অশ্লীল কথাবার্তা বলো। এসব কথা বলছি নাকি আমি কোনোদিন?
বলো নাই মানে কি বলতেছো তুমি? তুমি তো সেদিন আমাকে এই কথাগুলো বললা।
আশ্চর্য, আরে প্রাইভেট মুহূর্তে কখন কি বলি, এটা তো ফান করছে, এটা কি তুমি কোট করা উচিত নাকি?
ও আচ্ছা, তুমি ফান করে বলছিলে তাই না? তাহলে করো, ফান করো, ভাবির তো একদম সামনে পেছনে অনেক বড় বড়, অনেক ফান করো। আমি গেলাম অফিসে, বাই।
কি রে, পাগল হয়ে গেছে নাকি? মা তোমার কি হয়েছে? ঘরে আইসা চুপচাপ বৈশা কান্নাকাটি শুরু করছো।
নাতিনটারে দেখি না কতদিন, আমার যে কেমন লাগে এটা তোরা বুঝবি না।
বড় বাইরে বলো নিয়ে আসুক বউরে।
বড়টার সাথে কি কোনো কথা বলা যায়? ওর যে ব্যবহার কত খারাপ, কথা বলার আগেই তো তার মুখের মধ্যে গালি লেগে থাকে।
আচ্ছা ঠিক আছে, কান্দাকাটি বন্ধ করো, আমি দেখি ভাবিরে আনা যায় কিনা।
ঠিক আছে বাবা, একটু দেখ।
আম্মা ডাকছিলা?
নাতিটারে ফোনেও তো দেখতে পাই না, একটা ভিডিও কল দিয়েও তো দেখতে পারি। সে তো আমারই রক্ত নাকি?
আমিও তো তোমার রক্ত, আমারে দেখো।
দেবো একটা থাপ্পড়। তোর এই মুখটাই তো যত অশান্তি।
তখন আমি কি কি করবো কি?
ভিডিও কল দে, কথা বলবো।
আমি ফোন দিলে ধরবো না, তোমার তোমার ফোনটা দাও। ফোন দিতেছি, যদি না ধরে তাহলে কিন্তু আমার তুমি গালি দিও না আবার, না ও ধরতে পারে। এই যেন।
ও দাদু ভাই, দাদু ভাই,
দাদু তুমি কেমন আছো? তোমাকে কতদিন দেখি না।
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
এই তো।
কতদিন দেখি না তোমারে, কতদিন দেখি না। এই সময় আবার কি আসলো? এই তোরা কেউ দরজাটা খোল না। আরে বাসায় কি কেউ নাই নাকি? দরজাটা খোল। আমার দিকে তাকে একটু হাসো তো দাদু ভাই। দাদু ভাই তুমি একটু লাইনে থাকো, কেটো না কিন্তু, আমি আসতেছি, কথা বলবো। কি আসলো আবার এই সময়? কে? ও তুই এতবার বেল দিতে হয়?
আমার জান, ওরে আমার লক্ষ্মী সোনামণি রে, লক্ষ্মী সোনাটা, আমার জানটা, আমার জান।
তোমরা আইসে পড়ছো? আমি তো আরো দোকানে গিয়ে বসে রয়েছি। কেমন আছো মা?
এই।